এখন ঘড়িতে সময় যখন ঠিক দেখা যাচ্ছে না ঘড়িতে সময়, আচ্ছা দুইটা তেত্রিশ, চার্জও নাই ঘড়িতে, অবস্থা খারাপ, দুইটা তেত্রিশ রাইট। তো তখন আজকে শুক্রবারে স্পেশাল একটা কাজের জন্য বের হয়ে যাচ্ছি। এর আগে অনেকবার ভিডিও করার জন্য চেষ্টা করেছি, তা হচ্ছে যে আমার কপাল খারাপ, গোপ্রোর সাউন্ড ইস্যুর জন্য আসলে আমরা ভিডিওগুলো আপলোড দিতে পারি না। আমি জানি না আজকে কতখানি সাকসেসফুল হব ভিডিওটা করার জন্য, বাট আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হবে, কারণ আমি যাচ্ছি আজকে আমার সিবিআর নিয়ে। নতুন না, অলরেডি হটকেক না, পুরাতন হয়ে গেছে, অনেকে অলরেডি অর্ডার দিয়ে দিয়েছেন। তা হচ্ছে রয়্যাল এনফিল্ড। রয়্যাল এনফিল্ড কিন্তু বাংলাদেশের বাজারে ঢুকে গিয়েছে, আর আমি আজকে যাচ্ছি স্পেশালি বের হয়েছি এই কাজের জন্য, দুপুরে খাইনি, শুক্রবারের নামাজ পড়ে বের হয়ে গিয়েছি। তো দেখতে যাব কীভাবে কী অবস্থা, বা আজকে যদি আমি অর্ডার প্লেসও করি তাহলে কবে পাওয়া যাবে, কারণ আমি শুনেছি, সবই শোনা কথা, সামনাসামনি এখনও দেখার সুযোগটা হয় নাই, তাই ভাবলাম আপনাদেরকে নিয়েই যাই, আপনাদেরকে নিয়ে ডিরেক্টলি চলে যাই রয়্যাল এনফিল্ড দেখার জন্য যে কীরকম কী অবস্থা, বা যদি অর্ডার প্লেস করা হয়, প্রি অর্ডার করা হয় তাহলে কবে পাওয়া যাবে। তবে ইন the mean time একটা ভালো বিষয় হয়েছে যে আমি যেহেতু এখন অর্ডারটা প্লেস করি নাই, আপনাদের একটা মতামত আমি নিতে পারবো যে আপনারা চান কি না আমাদের চ্যানেলে নতুন আরও কিছু বাইক অ্যাড হোক, যেমন ক্রুজার টাইপের একটা বাইক। এটা যেহেতু সিবিআর একটা স্পোর্টস বাইক, একদম টোটালি ডিফারেন্ট সেগমেন্টের একটা বাইক, এটার সাথে আসলে আপনার রয়্যাল এনফিল্ডের ক্রুজার টাইপের বাইকগুলোর তুলনা হয় না, বাট দুটা দুটা ডিফারেন্ট কাজের জন্য তৈরি করা, দুই রকম দুই সেগমেন্টের bike. R in the mean time আমি আরও শুনলাম যে সুজুকি জিক্সার টু ফিফটি সহ অন্যান্য কিছু হায়ার সিসির বাইকও বাংলাদেশে কিন্তু চলে আসছে। সো আমার জন্য অর্ডার প্লেস করা ইজি হবে বা ডিসিশন নেওয়া ইজি হবে, অনেকগুলো অপশন আমি পাবো যে রয়্যাল এনফিল্ডই নিবো না অন্য কিছু নিব। এটা কিন্তু আমার জন্য বোঝাটা একটু হলেও এখন ইজি হবে, যেহেতু আমি অপশন পাচ্ছি যে কম্পেয়ার করতে পারবো তো কোনটা নিব বা কোনটা নিলে ভালো হয়। ইভেন আরেকটা কোশ্চেন আমার মনে মাঝে মধ্যে অ্যারাইজ হয়েছে, আপনাদের সাথে আমি শেয়ার করি, তা হচ্ছে যে যদি আমি চাই মানে আমার যে সিবিআরটা আছে এটা কি সেল করে দিব কিনা, বা সেল করে দিয়ে অন্য কোনো স্পোর্টস বাইক অথবা রয়্যাল এনফিল্ডই নেওয়া ঠিক হবে কিনা, এটা আপনারা কাইন্ডলি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অনেক কথা হলো, চলেন তাহলে ইন্ট্রোটা দিয়ে নেই। এখন আমি আছি ঠিক আগারগাঁ রোডে। Hey everyone, this is Hasan Imam Shikto with you guys. চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আর শুক্রবারের এই সময়ে বাইক নিয়ে বের হয়ে যাওয়ার একটা মজা আছে, স্পেশালি ঢাকা সিটিতে। ঠিক নামাজের পরপরে যে সময়টা, এই সময় কিন্তু দেখছেন যে রাস্তাঘাট অনেক ফাঁকা। তবে আরেকটু পরে, লাইক এক দেড় ঘন্টা পরে কিন্তু সবাই শপিংয়ের উদ্দেশ্যে বের হয়ে যাবে, তখন কিন্তু এরকম মজার রাস্তা পাওয়া যাবে না, কোনো মতে আপনি এরকম রাস্তা পাবেন না। তবে আজকের ভিডিও টপিকটা যেহেতু স্পেশালি বাইক কেন্দ্রিক, হায়ার সিসির বাইক ঢুকেছে এবং নতুন নতুন বাইক বাংলাদেশের মার্কেটে অলরেডি চলে এসেছে। বাইকাররা আমরা যারা আছি বাংলাদেশে, তারা কিন্তু একটা অনেকদিন ধরে ওয়েট করছিলাম যে হায়ার সিসির বাইক আমরা নিব।
এবং হায়ার সিসি কবে আমরা আমাদের রোডগুলোতে চালাইতে পারবো, এটা কিন্তু আমাদের অনেকেরই কিন্তু অনেক দিনের প্রত্যাশা ছিল। তবে এটা ঢোকার পরে বা এই বাইকগুলো আসার পরে এটার সাথে আরও কিছু বিষয়গুলো অ্যাড হয়ে যায়, তা হচ্ছে মেইনটেনেন্স। যেমন আমরা যখন হায়ার সিসি বাইকগুলো চালাবো তখন কিন্তু পার লিটারে কত কিলোমিটার চলে, মানে মাইলেজের যে ব্যাপারটা, সেটা কিন্তু আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। কারণ মাইলেজ অবশ্যই আমরা একশো পঞ্চাশ সিসি অথবা লোয়ার সিসির বাইকে যতগুলো যত যেরকম পাই আর কি, সেরকম তো পাবো না। সো ফুয়েল ইকোনমি যে ব্যাপারটা সেটা কিন্তু মাথায় রাখতে হবে। মোবিলের একটা ব্যাপার থাকে যে ইঞ্জিন অয়েল আমরা যখন অ্যাটাচ করবো, ইঞ্জিন অয়েল যখন আমরা নিব নতুন নতুন করে বাইকগুলোতে, তখন কিন্তু অনেক বেশি পরিমাণে ইঞ্জিন অয়েল নেয়ার কথা। আর মেইনটেনেন্সের ব্যাপারটা একটা থাকে যে কত কতখানি ভালো আফটার সেলস সার্ভিস আমরা পাবো। কারণ আমরা রয়্যাল এনফিল্ড নিলাম, নেয়ার পরে যে সার্ভিসটা থাকে বা সার্ভিসিংয়ের যে ব্যাপারটা থাকে, পার্টসগুলো অ্যাভেলেবিলিটি থেকে শুরু করে আশা করি সবগুলোই থাকবে, যেহেতু বাংলাদেশেই ম্যানুফ্যাকচার হচ্ছে। আর এই বিষয়গুলো কিন্তু আমাদের একদম মনে রাখার, মানে মাথায় রাখার মতো বিষয় যখন আমরা নতুন একটা বাইক কিনবো। তো আমি যেহেতু এখনও দেখি নাই সামনাসামনি, আপনারা অনেকেই অলরেডি হয়তো বা যারা ঢাকায় থাকেন, যারা বাইকার আছেন, তারা কিন্তু অলরেডি আমার ধারণা মতো সবাই দেখে ফেলেছেন যে রয়্যাল এনফিল্ডের চারটা মডেল এসেছে। তো চারটাই আমি দেখার চেষ্টা করব, আর আমার জন্য সুইটেবল কোনটা হয় সেটা আমি বোঝার চেষ্টা করব। আর ইন the mean time যেহেতু আরও কিছু বাইক চলে এসেছে, লাইক হচ্ছে লাইক হচ্ছে যে জিক্সারের কথা বললাম, আবার আমি শুনছি যে হোন্ডারও কিছু হায়ার সিসির বাইক চলে আসবে। তারপরে আপনার স্পেশালি যে এই ব্যাপারগুলো থাকে কাওয়াসাকি, কাওয়াসাকির কথা আমার তো আমরা সবাই জানি, কাওয়াসাকির জন্য আমরা সবাই ওয়েট করছিলাম। আর একটা হচ্ছে সিএফ মোটরস, আরেকটা কোম্পানির কথা অলরেডি আপনারা অনেক ভ্লগিংয়ে দেখবেন যে সিএফ মোটরসের কথা কিন্তু আছে। সো সিএফ মোটরসের কিছু বাইক এখানে ঢুকবে, তো এটা নিয়েও আপনারা আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা থাকলে। সো যদি বাইক রিলেটেড কিছু নতুন আপডেট চান বা বাইক কী কী বাইক আমাদের দেশে ঢুকছে এবং সেকেন্ড হ্যান্ড শোরুমগুলোতে বাইকের যে বেচা কেনা বা প্রাইসগুলো, এটা নিয়ে আমি একটা আলাদা সেগমেন্ট করবো ইনশাল্লাহ, যেখানে আপনি রেগুলারলি সেকেন্ড হ্যান্ড বাইকের মানে প্রি ওন্ড বাইকগুলোর প্রাইস সম্পর্কে আইডিয়া পাবেন। তো এই যে বিষয়গুলো আপনারা যদি রেগুলারলি আপডেটেড থাকতে চান, সেক্ষেত্রে আমি চাইবো অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে এবং ওনাদের সাজেস্ট করবেন যে এই চ্যানেলে আর কি এই সকল বিষয়ে নতুন নতুন আপডেট পাওয়া যায়। ও যাই হোক, যেটা বলছিলাম যে আপনাদের সাথে কথা বলতে বলতে একটা মজার ঘটনা ঘটে গেছে। আমি তো আসলে যেতাম বিজয় সরণিতে সামনাসামনি গেলে ইজি হতো রয়্যাল এনফিল্ডের শোরুমে যাওয়া, বাট আমি ঢুকে গেছি জাহাঙ্গীর গেটের এইদিকে। তো দেখা যাক, সমস্যা নাই, চলেন সামনে গিয়ে আরো কথা হবে।
তো হায়ার সিসির বাইকের ব্যাপারে যে বিষয়গুলো আবার বলছিলাম যে মেনটেন্যান্সের একটা বিষয় থাকে, মাইলেজের একটা বিষয় থাকে। তবে হ্যাঁ, রয়্যাল এনফিল্ডের যে বাইকগুলো, স্পেশালি ক্রুজার টাইপের বাইকগুলো যেটা হয় সেটা হচ্ছে যে মাউন্টেন রাইড বা এই রাইডিং যারা করেন, স্পেশালি বাইক নিয়ে বড় বড় রাইডে ভিজিটে যারা যান, ট্যুর করতে যারা পছন্দ করেন, তাদের জন্য কিন্তু ভালোই হবে আশা করা যায়। তবে আমার মতে বড় সড়ো একটা বাইক স্পেশালি সিটি রাইডের জন্য কখনোই কমফোর্টেবল হবে না। তবে যখন আমি চালাবো, পার্সোনালি চালিয়ে যে এক্সপিরিয়েন্স পাবো, তখন হয়তো আপনার সাথে আপনাদের সাথে একটু ভালো আইডিয়া শেয়ার করতে পারবো যে আসলে রয়্যাল এনফিল্ডের সিটি বাইকিং রাইড যদি আমি করি রয়্যাল এনফিল্ড নিয়ে, সেক্ষেত্রে কেমন পারফরমেন্স, কেমন হিটিং ইস্যু অথবা অন্যান্য কিছু যা আছে বাইক রিলেটেড পাওয়া যাবে সেটা নিয়ে। আর আরেকটা বিষয় আপনারা কাইন্ডলি আমার সাথে শেয়ার করেন, যদি ধরেন আমি একটা একটা আমার জন্য আইডিয়া দেন, আমি যদি একটা বাইকই রাখি সেক্ষেত্রে কি আমার এই সিবিআরটা রাখাই ঠিক হবে, নাকি ধরেন কমিউটার সেগমেন্টে যেমন জিক্সার নতুন ঢুকছে টু ফিফটিটা নেওয়া ভালো হবে, নাকি রয়্যাল এনফিল্ড একটা রাখলে ভালো হবে? এটা কাইন্ডলি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে কোন ধরনের বাইক আপনার যদি একটা বাইক থাকে, একটা শুধুমাত্র, সেক্ষেত্রে কোনটা আপনার কাছে রাখা সুইটেবল মনে হবে বা কোনটা আপনার জন্য প্রিফারেবল মনে হবে। আরেকটা বিষয় আমি শেয়ার করে নিই, আমার কিন্তু পার্সোনাল গাড়ি এখনও নেই, so day to day life ইউসেজের জন্য কিন্তু আমি বাইকটা নর্মালি ইউজ করি, শুধুমাত্র অফিসে যাওয়া আসা, লং ট্যুর খুব খুব একটা করা হয় না। রিসেন্টলি করা হবে ইনশাল্লাহ, শুরু করব। তো সেক্ষেত্রে আর কি কোন বাইকটা রাখলে ভালো হয় কাইন্ডলি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। কাছে চলে এসেছি রয়্যাল এনফিল্ডের শোরুম। তো আরেকটা ব্যাপার, শুক্রবার এখন এই সময় খোলা আছে কিনা এটা একটা বড় বিষয়। দেখা গেল যে আমরা গেলাম, শোরুম বন্ধ, কেমন হবে বলেন? এটা কিন্তু একটা মজার ঘটনা হবে। তো ইফাত মোটরসের রয়্যাল এনফিল্ড, এই হচ্ছে শোরুম, তেজগাঁও মহাখালী প্রবেশপথের এই জায়গাটায়। না খোলা আছে, লোকজন আছে দেখতে পাচ্ছি। তো দেখা যাক, এই হচ্ছে রয়্যাল এনফিল্ডের শোরুম, মানুষজন আসলে এখনো ইয়ে দিচ্ছে, ট্রায়াল দিচ্ছে। আচ্ছা, পার্কিং এর জন্য আলাদা জায়গা আছে, গুড, এটাও ভালো, ভেতরে জায়গাও আছে, তো পার্কিং এর জন্য আমরা রেখে দিতে পারি, ফাঁকা দেখতে পাচ্ছি। তো চলুন এরপরের কথাটুকু শোরুমের ভেতরে যে হবে। পার্কিং প্লেস, তো আপনারা যারা বাইক নিয়ে আসবেন তারা কিন্তু এখানে বাইকটা সেফলি রাখতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে এই যে বেশ ভালো কিছু মার্কেটিং রয়্যাল এনফিল্ড করেছে, আসলে করার মতোই বিষয়, যেহেতু হায়ার সিসির একটা ক্রুজার বাইক, আমরা রয়্যাল এনফিল্ড বলতেই পাগল অনেকেই আছি, তারা কিন্তু এখানে আসতে পারি। তো চলেন শোরুমের ভিতরে ঢোকা যাক, ভিতরে কি অবস্থাটা দেখি, আর ভিতরে বাইকগুলো একটু ট্রায়াল দিয়ে আপনাদের সাথে টেস্ট রাইড ট্রাই করি।
তো এই হচ্ছে মোটামুটি রয়্যাল এনফিল্ডের ভিতরের অবস্থা। প্রথমে যেটা ক্লাসিক আর কি, সেটা দেখতে পাচ্ছি আমরা। এই হচ্ছে হলো রয়্যাল এনফিল্ড ক্লাসিক। এখানে কিছু ডেকোরেশন, রাইডিং বুটস এবং যেহেতু এটা একটা ক্রুজার টাইপের বাইক, সেক্ষেত্রে যে ফিলটা পাওয়া যাবে আর কি, আমরা স্পোর্টস বাইকের সাথে যে হেলমেটগুলো মানায় সেটা না, কিন্তু এখানে ভালো কিছু হেলমেটের শো করা আছে, বাইকের সাথে ম্যাচ করে আপনারা নিতে পারবেন। রাইডিং কিছু জ্যাকেট এখানে দেখতে পাচ্ছি। তো যেটা মেইন কাহিনী, রয়্যাল এনফিল্ড ক্লাসিক সম্ভবত এটা, তাই না? এখানে আমরা দেখতে পাচ্ছি একজন ভাইয়া আসলে অলরেডি ট্রায়াল দিচ্ছেন। তো এই হচ্ছে হান্টার, এটা খুব না হান্টার না বুলেট, ওকে আমরা দেখতেছি এটা হচ্ছে Hunter, right, three fifty Hunter. আরও কিছু ব্যাপার স্যাপার এখানে আছে, বেশ কিছু কালার কাস্টমাইজেশনের ব্যাপার থাকে, যে বুলেটের আরেকটা কালার এখানে অ্যাভেলেবল আছে, অনেকে এটা ট্রায়াল দিচ্ছেন। তো এই হচ্ছিল ব্যাপার। আজকে আসার জন্য একটা ব্যাপার হচ্ছে যে এখানে ফাঁকা কিন্তু পেয়েছি, হান্টার আরেকটা সুন্দর লাগছে, কালারটা কেমন আপনারা ভিডিওতে কাইন্ডলি কমেন্ট করে দেখা জানাতে পারবেন যে কেমন লাগে। এই হচ্ছিল ব্যাপার। এটা হচ্ছে হলো হান্টারের আরেকটা কালার, এটা একটা একটা মডেল। তো আরেকটু পরে আমরা দেখার চেষ্টা করবো আমাকে আমি আমি নিজে বসলে আর কি কেমন লাগে বা কেমন ফিলটা পাওয়া যায়। এটা হচ্ছিল একতলা। আর একটু উপরে যাই, উপরে আরো কিছু বাইকের সেগমেন্ট এখানে আছে, চলেন উপরে চলে যাই আমরা। ফাঁকা থাকার কারণে যে এখানে কাস্টমাইজেশনের যে ব্যাপারগুলো থাকে, এখানে কিন্তু কাস্টমাইজেশনের ব্যাপারগুলো এখানে আছে। তো লাইক হচ্ছে যে আপনি সিট কাস্টমাইজ করে নিতে পারবেন, আলাদা আলাদা কিছু, প্রত্যেকটা পার্টস আলাদাভাবে অ্যাটাচ করার একটা ব্যাপার থাকে এখানে। এই এটা অ্যাটাচমেন্টের পরে কিন্তু আপনার যে প্রাইসিংগুলো, এগুলো কিন্তু একটু চেঞ্জ হবে, হ্যাঁ। তো এই ব্যাপারগুলো এখানে থাকছেই। রয়্যাল এনফিল্ডের কিছু বাইক এখানে আছে, সবগুলোই শো করা আছে, তবে লোক কম, <laughs> এটা একটা বড় বিষয় কিন্তু। তো আপনারা কমেন্ট করে জানিয়ে দেন। আমি এখানে আরেকটা হান্টার দেখতে পাচ্ছি, এটা ক্লাসিক, এটা সুন্দর। এটা হচ্ছে মোটামুটি শোরুমটা। আমি এখন মেটিওরে বসে আছি, মানে বসে যেটা দেখলাম যে আমার হাইট ফাইভ সেভেন, তো ফাইভ সেভেন ইঞ্চের একজন মানুষের জন্য এটা কিন্তু যথেষ্ট খুব ইজিলি আমি পা রাখতে পারছি। মানে বসার পর বসার পরে এইগুলো বাইকের সিট হাইট অতটা বেশি না, এই জন্য আপনি ইজিলি কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্সের ব্যাপারটা যেটা বলছি, কেন সিটে বসে থেকে আপনি খুব ইজিলি কিন্তু পা রাখতে পারছেন, এটা একটা ব্যাপার। এটা হচ্ছে ককপিট ভিউ, মানে ভ্লগিং যে ভিউটা আর কি, সেটা আপনারা এরকম পাবেন। আমি যদি এনফিল্ড মেটিওর নেই তাহলে দেখেন কেমন লাগছে আপনাদের। এই হচ্ছে হলো ব্যাপার।
তো এটা ছিল মেটিওর, কমফোর্টেবল, যথেষ্ট বসে যথেষ্ট কমফোর্টেবল, ভালোই লাগছে আর কি এইটা মেটিওর থ্রি ফিফটি। এরপরে থাকে হচ্ছে বুলেট। বুলেটের এটাতে একটু আমি একটু বসে দেখার চেষ্টা করি। এটা একটু ছোটোখাটো, ওটা আর একটু বড়, একটু সাইজটা বেশি বড় মনে হচ্ছিল একটু কম্পারেটিভলি। তো এই হচ্ছে ব্যাপার। এখানে যদি বসি, এই হচ্ছে হলো বুলেটের ভিউ। বুলেটের যে ব্যাপারটা, এই গ্লাসগুলো বেশ ভালোই, পিছনের গ্লাসে ভালোই দেখা যাচ্ছে, ভিউটাও ভালো। আর এটা হচ্ছে ব্লগিং ভিউটা হচ্ছে এরকম, এটা হচ্ছে বুলেট। তো এইখানেও বেশ কমফোর্টেবলই লাগছে আমার কাছে। এখানেও পাটা একটু মনে হচ্ছে একটু হাইট বেশি, নাকি আমি ভুল করছি জানি না। তো পা রাখতে একটু হাইট বেশি বেশি মনে হচ্ছে, হয়তো বা ডাবল স্ট্যান্ড করা আছে, that's why একটু হাইট বেশি মনে হচ্ছে। বাট ভালো, সুন্দর, ভালোই লাগছে এখানে একটা ব্যাপারটা। তো ওইদিকে আরেকটা মেটেরিয়াল আছে, আর এখানে তো আরেকটা দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সম্ভবত ক্লাসিক, একটা অনেকেরই খুব পছন্দের ক্রাশ একটা bike, Royal Enfield Classic, Classic three fifty. এটাতেও একটু বসে দেখি কি অবস্থা। তো ক্লাসিকটা আপনারা কমেন্ট করে কাইন্ডলি জানান যে আসলে আমি যদি রয়্যাল এনফিল্ড নেই তাহলে কোনটা প্রিবুক দিব, বা কোনটা আসলে প্রিবুক দিলে আপনাদের জন্য ভ্লগিংয়ের জন্য স্পেশালি আপনাদের ফ্যামিলি মেম্বার যেহেতু হবে এই বাইকটা, সেক্ষেত্রে কোনটা বেটার হবে এটা আমাকে জানাতে পারেন। তো এটারও প্রত্যেকটা লুকিং গ্লাসই মোটামুটি একই রকম, ভালোই দেখা যাচ্ছে পেছন দিকে। আর এই হচ্ছে আলাদা আলাদা যে ব্যাপারটা, মিটারগুলো বেশ একদম সেই একটা ফিল আছে ওয়েস্টার্ন বাইকের। স্বাভাবিক রয়্যাল এনফিল্ড তো আমরা ওই জন্যই জানি যে মুভির কোনো হিরো রয়্যাল এনফিল্ড নিয়ে ঢুকলো, ব্যাপারটা ওরকম, তাই না? <laughs> তো এই তো মোটামুটি বেশ কমফোর্টেবল বাইকগুলো। কিন্তু আমি যেরকম ভেবেছিলাম যে না আমি সিবিআর রাইড করি, সিবিআর রাইড করার পর এটা অনেক বেশি, তবে হ্যাঁ হ্যান্ডের যে ব্যাপারটা, হ্যান্ডটা হাতগুলো অনেক দূরে থাকছে, এটা একটা ব্যাপার। তো এই বিষয়টা এখানে খেয়াল করার মতো যে না আমরা সিবিআর বা ফোর বাইকে যতখানি কাছে থাকে জিনিসটা ততখানি কাছে নাই এটাতে। এই যে মেটিওরের এটা খেয়াল করলাম, মানে নিচে আস্তে আস্তে কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর লাগছে, স্পেশালি ব্ল্যাক আমার ভালো লাগে। তো মেটিওরের এই বাইকটা কিন্তু বেশ ভালো লাগছে, কালারটা অ্যান্ড ডেকোরেশনটা ওভারঅল। মেটিওরটা পছন্দের বাইক আমার বেশ, কিন্তু বেশি বড় হয়ে যায় কি না এটা নিয়ে একটু চিন্তিত আর কি, যে সিটি রাইডের জন্য মনে হয় একটু বেশি বড় হয়ে যাচ্ছে সাইজটা। ওভারঅল দেখতে কিন্তু অনেক সুন্দর মেটিওরটাও, এটাও আমার চয়েস লিস্টে রাখছি। মানে স্পেশালি ফার্স্টের দিকে যেই বাইকগুলো চয়েস আছে ক্লাসিকটা, অ্যান্ড এটা কিন্তু আমার চয়েস লিস্টে বেশি সামনাসামনি। একটা ইনফরমেশন আমি পেলাম যে হেলমেটটা পছন্দ হয়েছিল, তো ওনারা যেটা বললো যে ভাই এটার প্রাইস এখনও এভাবে আপডেট করা হয় নাই, কোনোটাই ওভাবে এখনও কেনা যাচ্ছে না, তো এটা হয়তো পরে জানা যাবে। তো রাইডিং বুটস আছে কিছু, তারপর কিছু জ্যাকেট ওখানে আছে, বাট কোনোটাই সম্ভবত এখন কেনা যাচ্ছে না, মানে নট পারচেসেবল। ব্যাগটাও মোটামুটি ভালোই, বাট হেলমেটটা আমার খুব পছন্দ হয়েছিল, যদি কেনা যেত তাহলে আমি এখনই নিয়ে যেতাম। রয়্যাল এনফিল্ডসের বাইক যদিও সামনে ডিসেম্বরে পাবো এখন অর্ডার দিলে, <laughs> বাট হেলমেট তো এখনও পেতে পারতাম, তাই না? কি বলেন আপনারা? তাহলে চলেন তাহলে এখন এই শোরুম থেকে আমরা বের হই।
তো আজকের মোটামুটি রয়্যাল এনফিল্ড স্টোর ট্রিপ যেটা ছিল এটা মোটামুটি শেষ। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ওই ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে কাইন্ডলি একটা লাইক দিয়ে দিবেন, আর হচ্ছে শেয়ার করে দিবেন ভিডিওটা, সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের family member. Till the next video, সবাই আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো এবং করতে থাকবো চিল। Bye bye.